কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ টেনশনে আছো। হ্যাঁ, টেনশন টেনশন টেনশন, এটা তো আমাদের লাইফের পার্ট হয়ে দাঁড়িয়েছে, প্রতিদিনের একটা পার্ট আমাদের টেনশন। তো আজকে এই মুহূর্তে ভিডিও বানানো আমার সাজে না, কিন্তু তবুও বানাচ্ছি, কারণ আজকে আর পড়াশোনার তেমন আর চাপ টাপ নেই, পড়তে ইচ্ছেও করছে না। এই ঘরে এসে বসে আছি, হালকা হালকা হয়তো দেখলে একটুখানি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখা যাবে। আজ আর পড়াশোনা করে লাভ নেই, যা হয়েছে অনেক হয়ে গেছে, পড়া সারা বছর অনেক হলো, ঠিক আছে। কিন্তু শেষ মুহূর্তে এসেও না মনে হচ্ছে যেন কিছু পারবো না, মনে হচ্ছে এই পোর্শনগুলো দেখা হয়নি, সেই নদীর উপনদীগুলো ও নদীগুলো ভুলে যাচ্ছি। হ্যাঁ, বাংলার সেই রাংবাং কি সব সব নদী টদি আছে না, এই উপনদীগুলো, সেই কুমারী নদী, এই নদী, তারপরে কোপাই আর কুলা কি মিলিত হয়ে কি নাম হচ্ছে, এগুলো বারবার শুধু গুলিয়ে যাওয়ার জিনিস। গিরিপথগুলো গুলিয়ে গুলিয়ে যায় অনেক সময়। তো এই জিনিসটা হয়তো সবারই হচ্ছে। এখন আর টেনশন করে লাভ নেই, ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে। আজকে যত বেশি টেনশন করব ততই আরও বেশি গুলিয়ে যাওয়ার ভয়, যেটা আমি তো মানে ফেস করছি, আমি এর আগের বারও করেছিলাম। তো যাই হোক, ভয় লাগছে এই কারণে যে মানে কাট অফটা কত দাঁড়াবে, যেহেতু এবার একটা লাস্ট পরীক্ষা না, এরপর আবার ডিসক্রিপটিভ হয়ে যাবে, তাই সবাই একটা ভাবছে যে কাট অফটা প্রচুর যাবে। হ্যাঁ, আমিও সেটার মানে ব্যতিক্রম নই, আমিও সেটাই ভাবছি কততে গেলে সেফ জোন। এখন সেফ জোনের চক্করে পড়ে যে বেশি বেশি আনসার করতে গেলেও সমস্যা, এইটা নিয়ে একটু চাপে আছি আমি, বিশ্বাস করো। তবে এই মুহূর্তে যারা ভাবছো যে ইস কোনটা পড়বো, এই মুহূর্তেও প্রচুর চাপের মধ্যে আছি, কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু ঢুকে গেছে সব যা পড়ার। হ্যাঁ, ওইটুকুই, আজকে যা পড়বে নতুন কিছু মনেও থাকবে না। তাই আজকের দিনটা পুরো একদম রিল্যাক্স মুডে থাকতে হবে, সেই জন্য ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, ভিডিও বানানোর এ টাইম এটা না, ভিডিও বানানোর জন্য। আর ভিডিও করার পর যে কমেন্ট কী আছে সেটাও আমার এখন দেখবো না আমি কিছু, জাস্ট বানালাম একটু চুপচাপ, মাইন্ডটাকে একটু স্থিতিশীল রাখতে হবে আজকের দিনে। একটু মাঠের দিকেও যাবো, একটুখানি ঘুরবো, অনেকদিন মাঠে টাঠে যাওয়া হয় না, ঠিক আছে। তো হালকা হালকা না, একদম পড়বো না এটাও না, নর্মাল দিনে যেমন পড়া হয় হয়তো একটু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখলাম হালকা, এরকম আর কি। সেই জন্য সবাইকে বলছি যে কেউ ঘাবড়িও না, কেউ ভয় পেও না। হ্যাঁ, এটা বলাটা যতটা সহজ, করাটা তার চেয়েও বেশি কঠিন। কারণ আমি যতই বলছি তোমাদেরকে যে এই টেনশন করিস না, কিন্তু বিশ্বাস করো, হ্যাঁ, আমারও সেই টেনশনটা থাকছেই।
তাই বেশি কথা বলবো না। এখন যারা হয়তো মানে বিসিএস দিচ্ছে, কালকে বিসিএস যারা দেবে, তাদের কিন্তু এই মুহূর্তে আর ভিডিওটাও এখন দেখতে পাবে না, কারণ তারা মোবাইল ঘাঁটছে না। হ্যাঁ, কিছুদিন মোবাইল সেভাবে ঘাঁটাও হতো না, ফেসবুক থেকে বিচ্ছিন্ন, ফেসবুক সেই কবে ঢুকেছিলাম, কেমন যেন খুব চাপ হচ্ছে। এখন কালকের পরীক্ষাটা কেমন যে হবে কে জানে, কারণ মাত্র ওই 3-3.5 হাজার ছেলেপেলের মধ্যে ঢোকা, এত লাখ লাখের মধ্যে অনেকটা টাফ, অনেক চাপের। একটু সামান্য ভুল, একটু ভুলও কিন্তু ছিটকে দিতে পারে। তবুও আমাদেরকে মানে নিজের উপর ভরসা রেখে, কনফিডেন্স রেখে যেতেই হবে পরীক্ষার হলে। আজকের তারিখটা হচ্ছে 14ই ডিসেম্বর 2023, আজ শুক্রবার। চলো দেখা যাক কেমন কি হচ্ছে। ঠিক আছে, ডরকে আগে জিত হ্যায়, টেনশন করো না, টেনশন করিস না অনুপ। ভালো করে পরীক্ষা দিও সবাই। আজকের দিনটা বেশি, সত্যি বলছি, আজকের দিন পড়ে কিন্তু কোনো লাভ হবে না। হালকা হালকা জাস্ট চোখ বোলানো যেতে পারে কিছু কিছু জিনিস, আজকে বেশি চাপ নিলে হবে না, তাই চাপ মুক্ত থাকার চেষ্টা করছি, ওই জন্যই ভিডিওটা করা। ওকে, তাহলে এখনকার মতো এইটুকুই থাক। ঠিক আছে, সবাই ভালো করে পরীক্ষা দিও, বেস্ট অফ লাক। পরীক্ষার পরে যদি কোনো ভিডিও করি তাহলে ভাবে পরীক্ষা ঠিকঠাক হয়েছে আমার, আর যদি কোনো ভিডিও আর না করি, দেখা গেলো আর 1 মাস 2 মাস আর ভিডিও করছি না, তাহলে ভেবো যে পরীক্ষা মনের মতো হয়নি। আর পরীক্ষার পরে এটাও আর করো না কেউ, আগেই বলে রাখছি, কমেন্ট করো না যে দাদা কত হলো, কত দিয়ে আসলে। হ্যাঁ, এই পরীক্ষার <clears throat> দেওয়ার পর এই পরীক্ষা রিলেটেড কোনো কিছু আর ওই টপিকে আলোচনাই করবো না আমি। দিয়ে আসলাম, দেওয়ার মতো হলো, যা হলো হলো, কারণ এটা তো দীর্ঘমেয়াদী একটা প্রসেস। হ্যাঁ, এটা হলো না বা হবে না, হবে না বলছি না, নেগেটিভ কেন বলবো আমি, তবে এটা নিয়ে আর মাথা ব্যথা করছি না। নিজের সে গীতাতে কি যেন বলেছে যে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, ঠিক আছে, কর্ম করে যাও, ফলের আশা করো না, নিজের বেস্টটা দেবো, দেখা যাক তারপর কি হচ্ছে। ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দিও সবাই, ঠিক আছে, চিন্তা করো না, টাটা, ফির মিলেঙ্গে চলতে চলতে।